টেস্টি টেস্টি চাউমিন কিন্তু একদম কচি, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে তোমাদের দাদাভাইয়ের খাবার, সকালের ডিমের অমলেট, আলু ভাজা আর
চাউমিন কখন হবে গো?
এ নাও। আর এখানে রয়েছে ভাত,
ডাল নেই মমতার দোকান থেকে, তো মমতার দোকান এমনিই কিছু থাকে না।
ধরো যেখানে ডাল, আলু ভাজা, ডিমের অমলেট আর এখানে ভাত। আর এই দিকে আজকে দেখো সকালের ব্রেকফাস্ট করব চাউমিন, তার জন্য একটু চাউমিন সেদ্ধ করে নিচ্ছি। চাউমিন খাবো মামা আর আমি, আর চাউমিনটা অলওয়েজ আমার ফেভারিট। তো চলো এটাকে সেদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো টেস্টি টেস্টি চাউমিন কিন্তু আমার রেডি, দেখতে পাচ্ছ? আর আমি কিন্তু এখন মোটামুটি চাউমিনটা একদম স্কুলের চাউমিন যেরকম করতাম সেরকম স্টাইলেই করি। সাদা সাদা মাটা একদম কিচ্ছু না, শুধু জাস্ট আলু, ডিম আর পেঁয়াজ। আর দেখতে পাচ্ছ হলুদ হলুদ চাউমিন। এই চাউমিনটা সত্যি কথা দেখলেই না স্কুলের কথা মনে পড়ে যায়। তো এই দেখো চাউমিন রেডি। তো চাউমিনটা একটু পরে খাবো, চাউমিনটা রেডি করে রাখলাম, এখন আগে চা খাবো। তো চলো চাটা খাই। তো ভিডিও শুরুতে আমার ইন্ট্রোটা দেওয়া হয়নি, চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে। তো দেখো এই যে চাটা করে নিচ্ছি, চাটা খাবো, তারপরে আর কি গিয়ে পরে চাউমিনটা খাবো। যেহেতু একবারে করে নিয়ে বসলাম, কারণ কি আবার না হলে করার জন্য উঠতে হবে। তো চাটা এখানে ঠান্ডা হয়ে গেছিলো, সেটাই তোমাদেরকে বলছিলাম। তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার খাবো চাউমিনটা। আবার বেশিক্ষণ হয়ে গেলে তখন ঠান্ডা হয়ে যাবে। আর জানো তো খিদেও পেয়ে গেছিলো, আর চাউমিন যেহেতু করা রয়েছে ওই জন্য আরও মনের মধ্যে কতক্ষণে খাবো কতক্ষণে খাবো সেই চিন্তা ঘুরঘুর করছিল। তো যাই হোক চলো চাউমিনটা এখন খেয়ে নেবো। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছিল। যাই হোক তো চলো চাউমিনটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো দেখো স্নান সেরে নিয়েছি, স্নান সেরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর সকালে তোমাদের দাদাভাই সবজি বাজার এনেছিল, সেগুলো বার করে নিই। তো চলো তোমাদেরকেও দেখাই কী কী এনেছে, আর একবারে গুছিয়ে মানে সব প্যাকেটে প্যাকেটে আলাদা আলাদা করে ফ্রিজে ঢোকাবো। তো চলো, আর এইদিকে আমি একটু চা বসিয়েছি, এই যে একটু লিকার চা খাবো। তো চলো দাদা প্লাস্টিক নিয়ে নিই। চলো কী কী এনেছে দেখি। দেখো ফার্স্টেই রয়েছে কলমি শাক, আমি আনতে বলেছিলাম কলমি শাকটা। আর এই ডাঁটা শাকটা তোমাদের দাদাভাই এনেছে। এই ডাঁটা শাকটা কিন্তু ভালো লাগে, আর একদম কচি, দেখতে পাচ্ছ? এই ডাঁটাটা মানে এই ডাঁটাটা এটাকে ঠিক কী বলে, কাটোয়া ডাঁটা মনে হয় বলে এটাকে, না কি কি জানি। যাই হোক আমি ঠিক মানে বুঝতে পারছি না। তো একদম কচি। আর এইটা জানো তো চিংড়ি মাছ দিয়ে কিন্তু হেভি লাগে খেতে। এইটা দিয়ে অনেকে অনেক সময় মাছের ঝোলও করে, মানে এই যে শুধু ডাঁটা দিয়ে, এই ডাঁটাটা দিয়ে। জানি না কে কীরকম খাও, কিন্তু আমি দেখেছি অনেকে করে। আমি কখনো করিনি মাছের ঝোল অবশ্য, কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেয়েছি। চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। আর ভিতরে কি কি রয়েছে চলো। আর এখানে রয়েছে কাঁচকলা, বরবটি, পেঁয়াজ, উচ্ছে, কুমড়ো, আর এর মধ্যে কি আছে, এর মধ্যে পেঁপে আছে, আর এই যে পটল আছে। তো এই দেখো, চলো এগুলোকে এবার একে একে সব প্যাকেটে ভরে ঢোকাই। তো এই হচ্ছে বাজার, চলো আগে ঢুকিয়ে নিই এগুলো। চলো এই যে সব দেখো আমি প্যাকেটে ভরে নিয়েছি, এখন এগুলোকে সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দেখো এত পরিমাণে ঘুম পাচ্ছিল আমার, মানে আমার চোখ মানে এরকম পারলে আরেকটু হলে মেশিনে বাড়ি খেতাম। তো যার জন্য একটু কফি করলাম। তো ভাবছিলাম ব্ল্যাক কফি খাবো, তারপরে দেখলাম ফ্রিজে অল্প একটু দুধ ছিল জানো তো, তো ভাবলাম চলো দুধটা তো এখন দুধ চা তো খাওয়া হয় না, দিন মানে রাতে খাওয়া হয় না, আর একবার ভাবছিলাম সকালে দিয়ে খাবো, খাওয়া হয়নি। তো ভাবলাম চলো তাহলে একটু ওই জন্য একটু দেখো কফি করে নিয়েছি এক কাপ। কফিটা খেলে যদি ঘুমটা কাটে, কারণ প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, প্রচণ্ড, মানে কি আর বলবো। তো কফিটা চলো খাই আর কাজ করি, কারণ কিছু করার নেই, এতে এত ঘুম পাচ্ছিল, এত ঘুম পাচ্ছে। আর তারপরে ওয়েদারটাও আরো এত ঝিমানো টাইপের না, এমনিই ঘুম পাচ্ছে, আর কি করা যাবে। চলো কফি খাই আর কাজ করি। ফাইনালি দেখো আমাদের গলিতে খুলে গেল নতুন একটা বেকারি শপ, মানে খাবারের দোকান। তো দেখো এটা কিন্তু পুরোটাই ভেজ। তো বেশ কয়েকদিন ধরেই দোকানটা ওপেন হচ্ছিল, কিন্তু প্রপারলি আজকে থেকে দেখলাম খুলেছে। তো দেখো আমি বেরালাম এই সবে মাপ আনতে আর মাল দিতে। তো চলো বেরিয়ে গেছি রাস্তায়, আর কিছু শুনতে পাবে না, খালি গাড়ির আওয়াজ। তো চলো এই যে মাম্মা, চলো। তো তারপরে দেখো মাপ টাপ নিয়ে চলে এসেছে একদম নতুন দোকানে। আর যেটা যথারীতি যাওয়ার সময় মামাম করেছিল বায়না যে আমাকে এখান থেকে আজকে কিছু কিনে দিতে হবে। তো আমি বললাম তুমি কি খাবে? তো এখানে দেখো পেস্ট্রি রয়েছে অনেক রকম। আর এসেই আগে অর্ডার দিয়ে দিলাম হচ্ছে একটা ভেজ স্যান্ডউইচ। অ্যাকচুয়াল মামাম পছন্দ করে চিকেন স্যান্ডউইচ, কিন্তু এখানে তো সবই ভেজ আইটেম। তো আমি বললাম তুমি একটা ভেজ স্যান্ডউইচ খেয়ে দেখো কেমন হয়। তো বায়না করছিল, যাই হোক তো বাড়ি নিয়ে গিয়ে কোনো রকমভাবে খাবে, তোমরা সেটা দেখতেই পাবে। যাই হোক তো দেখো এখানে ও বলছিল যে ভালো খেতে মাম্মা। তো এটা আমাদের নতুন দোকান, আমাদের গলিতেই খুলেছে, নতুন দোকানের নতুন খাবার, তাই তো খুলেছে অনেক দিনই, কিন্তু আজকেই ফার্স্ট টাইম ট্রাই করছি মানে খাবার। ওকেই আজকে বেশ কয়েকদিন, তাও এক সপ্তাহ হলো খুলেছে। আর এই দেখো আমিও মাপ নিয়ে ঢুকে যাই যে মাল, এই তোমাদের দাদাভাইও এক্ষুনি ঢুকলো, দিদিও এক্ষুনি ঢুকলো, আমি ঢুকে চেঞ্জ করেছি আর ঢুকলো। এই দেখো বন্ধুরা, রাতে বেশ কিছু সবজি কেটে রাখলাম, তোমাদেরকে দেখাই। চলো, সকালে টাইম পাবো না যেহেতু এখন আমি কাজ করব। তো এই দেখো এখানে কলমি শাক কেটেছি, আর এখানে দেখো বরবটি আলু ভাজা হবে, সেটা এই দুটো জিনিস আমি কেটে রেখেছি। আর কি হবে দেখা যাক, জানি না। তো যাই হোক, সবজিগুলো কেটে না রাখলে পসিবল না, ঠিক আছে? ওই জন্য সবজি আমি রাতে কেটে রাখি কম বেশি, যেটা হয়তো আগের দিন মানে পরের দিন করার, আর অন্যান্য সময় তো তরকারিও করে রাখি। তো সেভাবে কিছু করার নেই, যেহেতু ভাজাভুজি, তো ভাবলাম সকালেই করব। আর এখন বসবো হচ্ছে কাজে, ঠিক আছে? আজকে ভাবছিলাম মালটা কাটিং করবো, কিন্তু মাল কাটিং আজকে করতে পারবো না, কারণ লাইলিন আনা নেই, আনতে হবে, আর তাই জন্য এখন হেমের কাজ করব। তো সবজি টবজি কেটে ধুয়েই রেখেছি, তাও সকালে একবার ধুয়ে নেব। আর চলো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি দেখো জামা কাপড়টাও চেঞ্জ করে নিয়েছি, আর পারি না নাইটি পরে, কষ্ট হয়ে যায়, তো নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো গুড নাইট।